আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হৃদয়। আজকে চলে গেছিলাম আমিও আমার কলিগ যশোর নোয়াপাড়া মোড়ল ভাইরাল টি স্টোরে। তো আমরা মনিরামপুর পল্লী বিদ্যুৎ থেকে নোয়াপাড়া মোড়ল টি স্টোরে কিভাবে গেলাম এবং পুরো পরিবেশটা উপভোগ করতে থাকুন। দেখুন বন্ধুরা, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু সেই ভাইরাল মোড়লের টি স্টোরের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই টি স্টোরে পৌঁছে যাব এবং চা বানানোর সম্পূর্ণ প্রসেসিংটাই আপনাদের সামনে তুলে ধরব।
ইতিমধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি মোড়ল টি স্টোরে। তো দেখুন, আমরা দোকানের ভিতরটাও দেখিয়ে দিলাম আপনাদের। বড় একটি পাতিলে করে দুধ জাল দেওয়া হয় এবং উপরে কিন্তু সর সব সময় থাকে। আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম মালাই চা। এখানে মালাই দুধ চা কিন্তু তিরিশ টাকা করে নেয় এবং সাধারণ দুধ চা বিশ টাকা করে। আর যদি লাল চা খেতে চান, লাল চা দশ টাকা করে। আরও একটা মজার দিক হলো, এখানে কিন্তু রুটি আপনারা যদি বলেন রুটি পুড়িয়ে দেওয়ার কথা, এনারা কিন্তু ইনস্ট্যান্টই রুটি পুড়িয়ে সার্ভ করে থাকে। তো আসলে ভিডিও শেষেই দেখতে পারবেন রুটিটা কিভাবে প্রসেসিং করে আমাদেরকে দেয়। তো পুরো প্রসেসিংটা দেখতে থাকুন।